নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. 2024-এর নির্বাচন এই সবে শেষ হয়ে গেল। বিশেষ করে এ রাজ্যে পশ্চিমবঙ্গে আমরা দেখলাম যে যা যা আশা কেউ কেউ করেছিলেন সেটা ঘটেনি, ফল অন্যরকম হয়ে গেছে। তৃণমূল অনেক বেশি আসন বিজেপির থেকে পেয়েছে, কিন্তু এটা ঠিক ভাগাভাগিটা মোটামুটি এরকমই ছিল তৃণমূল এবং বিজেপি, এছাড়া কিছু ছিল না। কিন্তু 24-এর আগে যখন নির্বাচনটা হতে যাচ্ছে, বেশ কিছু ব্যক্তি এই নির্বাচনে অংশগ্রহণ, নবাগত এবং যুবক, বেশ কিছু নতুন যুবক এবং নতুন নেতা এই নির্বাচনে অংশগ্রহণ করতে বা প্রচারে এই নির্বাচনে তারা ছিলেন। তারা বিশেষ বিশেষ ব্যক্তি, তারা কিন্তু একটা সময় সাধারণ মানুষের একটা আস্থা অর্জন করেছিলেন। এক নম্বর সেটা হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি তমলুক থেকে বিজেপি দলের হয়ে লড়াই করে তিনি কিন্তু জয়ী হয়েছেন। কিন্তু এই পশ্চিমবঙ্গের মানুষ ঠিক এইটা চায়নি। তার কারণ আমরা কি দেখলাম যে যখন নির্বাচন হয়ে গেল, তিনি সাংসদ হয়েছেন, মন্ত্রিসভা গঠন হলো, অথচ তার কোনো জায়গা কিন্তু মন্ত্রিসভায় তো নেই। অতএব পশ্চিমবঙ্গের কাছে অভিজিৎ গাঙ্গুলির দেওয়ার মতন তেমন কিছু দেওয়া হয়নি। সাধারণ মানুষ তখনই বুঝেছিল যখন নাকি অভিজিৎ গাঙ্গুলি পার্টিকুলার বিশেষ করে একটা দলে অংশগ্রহণ করেন, তার হয়তো বলা যে কথা তিনি প্রথম বলেছিলেন তার সঙ্গে আর পরবর্তীকালে তাকে খুঁজে পাওয়া গেল না, জিতেছেন তিনি। কিন্তু আরও আলোচনার বেশ কিছু লোক ছিল, যেমন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী জানেন যে জোট প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি, তারপরে তিনি নিজে একাই আইএসএফকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ময়দানে নেমেছিলেন। তিনি যথেষ্ট লড়াই করেছেন, ফল কিন্তু ভালো হয়নি, সেটা আপনারা জানেন। ফল ভালো হয়নি আইএসএফের নওশাদ সিদ্দিকী। তিনি কিন্তু সরাসরি লড়াইয়ের ময়দানে নামেননি, তিনি কোথাও থেকে প্রার্থী হননি। এরপরে কি আছে, মীনাক্ষী মুখার্জি, সিপিএম বামফ্রন্টের মীনাক্ষী মুখার্জি, তিনিও লড়াই করেছেন সাধারণ মানুষের স্বার্থে, নানান জায়গায় বক্তৃতা দিয়েছেন তাদের কমরেডদের জেতাবার জন্য এবং সব জায়গায় লড়াইতে তিনি যোগ দিয়েছেন। কিন্তু তিনিও কিন্তু ব্যক্তিগতভাবে কোথাও থেকে প্রার্থী হননি। এরপরে শতরূপ ঘোষ, সেই সিপিএমের বামফ্রন্টের, তিনিও একজন নেতা, কিন্তু কোথাও তিনি দাঁড়াননি।
কিন্তু প্রচার করেছেন। সায়ন বন্দ্যোপাধ্যায় তিনি তমলুকে দাঁড়িয়েছিলেন এই অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে, সেখানে তিনি পরাজিত হয়েছেন, কিন্তু লড়াইতে ছিলেন। এরা সব নতুন মুখ, এরা সব নতুন মুখ। এবার শুভেন্দু অধিকারী তখন সারা রাজ্যে চড়ে বেড়াচ্ছেন এবং নামগুলো কারা কারা শোনা যাচ্ছিল নির্বাচনে, আমরা এদের নামই কিন্তু শুনেছি: শুভেন্দু অধিকারী, অধীর রঞ্জন চৌধুরী, অভিষেক ব্যানার্জি, দিলীপ ঘোষ, রচনা ব্যানার্জি। এদের নামগুলোই কিন্তু নির্বাচন নিয়ে সারাক্ষণ ঘুরে বেরিয়েছে। কিন্তু আমরা কি দেখলাম নির্বাচনের পরে? দিলীপ ঘোষ হেরে গেছেন, রচনা ব্যানার্জি যিনি প্রথম দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে হুগলি থেকে, তিনি কিন্তু লকেট চ্যাটার্জিকে পরাজিত করে জয়লাভ করেছেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে বারবার কথা উঠছিল, তিনি নানান দোষে অভিযোগ মানে তার বিরুদ্ধে আছে, তিনি ডায়মন্ড হারবারে দাঁড়ালে এ হারিয়ে দিয়ে চলে আসবে, ও হারিয়ে দিয়ে চলে আসবে, কিন্তু আমরা সেই মোকাবিলা কাউকেই করতে দেখিনি। সেটা নওশাদ সিদ্দিকী কি বিজেপি বা কি বামফ্রন্ট সিপিএম, তাদের তেমন কোনো মোকাবিলা আমরা করতে দেখলাম না। কিন্তু তিনি 7,10,000 ভোটে জয়লাভ করেছেন, যেটা ভাবাটাও বোধহয় ভুল আছে, কিন্তু সেটা বাস্তব। এটা এর আগে ঘটেছিল বামফ্রন্ট আমলে, আরামবাগে অনিল বসু জিতেছিল। সেই ক্ষেত্রে আমরা বুঝেছিলাম যে এই ভোট ঠিকভাবে ভোটটা হয়নি। কিন্তু এখন আমরা জিজ্ঞাসা করতে পারি বা মনের মধ্যে শঙ্কা আছে যে ডায়মন্ড হারবারের ভোটটা তাহলে কি হয়েছে? 7,10,000 ভোটে জয়লাভ, এটা একটা সাংঘাতিক ব্যাপার, এই রেকর্ড। যেমন গান্ধীনগরে অমিত শাহ জিতেছেন 8 লক্ষ ভোটে, সেটাও একটা মানে সংশয়, একটা চিন্তা যে এত ভোটের ডিফারেন্স, তার মানে ওই ডায়মন্ড হারবারে বা গান্ধীনগরে অভিষেক বা অমিত শাহ ছাড়া কোনো লোক আর তার প্রতিদ্বন্দ্বী ছিল না। এটাই বোঝায় যে ডায়মন্ড হারবার একেবারে সমস্ত মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পেছনেই দৌড়েছে। তা এই ফল হয়েছিল। এবার কি আমাদের অধীর রঞ্জন চৌধুরী, তিনি যে হারবেন সে কথা কিন্তু কেউ বুঝতে পারেনি। এর আগে অধীর রঞ্জনের বিরুদ্ধে জানেন দাঁড়িয়েছিল ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান একজন ক্রিকেটার, তিনি দাঁড়িয়েছেন। অধীর রঞ্জন চৌধুরীও বোধহয় এইভাবে তারকে মানে ভাবেনি যে শত্রু এত বড়। কিন্তু অধীর রঞ্জন হারার পেছনে আমাদের চিন্তাধারাটা কিন্তু আলাদা। তিনি জাতীয় কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। সেই হারটা কি তার যে কেন্দ্রীয় কমিটি, যে মল্লিকার্জুন খাড়গে যে সভাপতি, তিনি কি চেয়েছেন যে অধীর চৌধুরী জিতুক?
এ ব্যাপারে আমাদের যথেষ্ট সন্দেহ আছে, কারণ যেভাবে ভোটটা হয়েছে, যেভাবে তাকে তার ইলেকটোরাল মানে বা নির্বাচনী টাকা যে পার্টি থেকে পাঠানো হয় সেটা নির্বাচনের পরে এসছে। তাহলে এই ঘটনাটা ঘটলো কেন? এই শর্তেই কি ইন্ডিয়া জোটের সঙ্গে তৃণমূলকে ধরে রেখেছে কংগ্রেস, জাতীয় কংগ্রেস, কেন্দ্রীয় কংগ্রেস, যে এই অধীর চৌধুরীকে বলি করেই এই তৃণমূলের সঙ্গে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা বজায় রেখেছে? হয়তো দেখা যাবে তৃণমূল এখানে দাবি করেছে যে অধীরের সিটটা তাদের চাই, অধীরকে হারাতেই হবে, সেই শর্তেই হয়তো এই কেন্দ্রের যে কমিটি তারাই অনুমোদন দিয়েছে। নয়তো অধীর চৌধুরী পাঁচবারের সাংসদ এবং তিনি চ্যালেঞ্জ করছিলেন বারবার যে তাকে যদি কেউ হারাতে পারে তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, এই কথা বলছিলেন। কিন্তু তিনি কি বুঝতে পারছেন না বা মনে একবারও সন্দেহ হচ্ছে না যে কিভাবে তিনি একজন ইউসুফ পাঠান বহিরাগতর কাছে হেরে গেলেন? তার জন্য রাহুল গান্ধী কি প্রচারে এসছিল? অধীর রঞ্জনের জন্য কি প্রচারে এসছিল রাহুল গান্ধী? বোধ হয় না। কেন তাকে মানে অন্য দলকে, তৃণমূলকে ফাঁকা মাঠ ছেড়ে দেওয়া হলো এই অধীর রঞ্জনকে হারাবার জন্য? এটা আমাদের বারবার মনে হয়েছে যে এইখানেই সবচেয়ে বড় আন্ডারস্ট্যান্ডিং হয়েছে ইন্ডিয়া জোটের তৃণমূলের সঙ্গে, এইখানেই আন্ডারস্ট্যান্ডিং, সেইখানে অধীর চৌধুরী হেরে গেল। এদিকে শুভেন্দু অধিকারী কি করবে? শুভেন্দু অধিকারী এতদিন গলা ফুলিয়ে এই কথা বলছে 30টা আসন পাবে, 35টা আসন পাবে, যা তাদের নেতা, কেন্দ্রীয় নেতা বলছে তাই তারা বলছে। এবার কি হয়েছে, শুভেন্দু অধিকারী তো সেইভাবে আর বলতে পারছে না, কারণ সেটা বলার জায়গা বর্তমান যা ফলাফল হয়েছে সেখানে বলার মতন নেই। শুভেন্দু অধিকারী অনেকটাই নিচে নেমে এসছে। দিলীপ ঘোষ হেরে গেছে। দিলীপ ঘোষ লড়াকু নেতা ছিল বিজেপির আগে প্রাক্তন সভাপতি। একমাত্র দেখা যাবে যে বিজেপির যখন কঠিন পরিস্থিতি তখন এই দিলীপ ঘোষই এই বিজেপিকে টেনে তুলে নিয়ে এসছে এই জায়গা পর্যন্ত। আজকে দেখা যাচ্ছে দিলীপ ঘোষই পরাজিত। শুধু তাই নয়, তিনি অনেকটাই দূরত্বে রয়েছে দলের থেকে। তার কথাবার্তা অন্ততপক্ষে এটাই বলছে। রচনা ব্যানার্জি দেখেছেন, হুগলিতে রচনা ব্যানার্জির প্রচার নিয়ে নানান হাসি ঠাট্টা, নানান কিছু ঘটেছে। তাহলে কোন ম্যাজিকে রচনা ব্যানার্জি জিতল? তবে কি এখানে বিজেপি বিরোধী যেমন ভোট হয়েছে, তেমনি এটা ঠিক যে হুগলি যে লোকসভা কেন্দ্র, সেখানে লকেট চ্যাটার্জির বিরুদ্ধে যথেষ্ট কিছু আছে, যথেষ্ট অভিযোগ আছে। আর ওখানে হয়তো বাম কংগ্রেসের তেমন কিছু করে উঠতে পারেনি, তারা সেখানে দানা বাঁধতে পারেনি। আইএসএফ যেখানে যেখানে গেছে তাদের তো একই জায়গার থেকে ভোটটা অন্যদিকে গেছে। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দিয়েছে সেখানে সেখানে কিছু ভোট পেয়েছে, কিন্তু পার্সেন্টেজে আমরা বলেছিলাম যে এমন কিছু হয়তো হবে না যেটা হয়তো আইএসএফ ক্ষতি করছে তাদের নিজেদের দলেরই। আগামী দিন যে 26-এর নির্বাচন আসবে সেই সময় এই আইএসএফ নিশ্চয়ই এইখানে লড়াই করতে পারত, যে একসঙ্গে জোটভাবে একটা আসনের এদিক ওদিক ছেড়ে দিয়ে অবশ্যই একসঙ্গে থাকতে পারত। কিন্তু আগামী দিন 26-এ তাদের জোট করতেই হবে হয়তো, না হলে কিন্তু ফলাফল ঠিক একই রকম হবে। সেইখানে তৃণমূল আর বিজেপি ভাগ হবে। কেন ভাগ করতে দিচ্ছেন, কার স্বার্থে? লোকের সন্দেহ হবে না? হতে পারে তো যে এটা হয়তো ইচ্ছাকৃত, কিন্তু আমরা মানছি যে এটা ইচ্ছাকৃত না, একটা মতবিরোধ হয়েছে সেইখান থেকে হয়েছে, কিন্তু সেটা তো হওয়ার কথা নয়। এটা তো রাজনৈতিক দল, আপনি তো এসছেন সাধারণ মানুষের স্বার্থে কাজ করতে। তাই যেটা করলে ভালো হয়, সাধারণ মানুষের কাজ করা যাবে, সেটাই করতে হবে। দরকার হলে নিজের বলিদান নিজেকেই করতে হবে। সেটাই তো অঙ্গীকার করে এই রাজনীতি করতে এসছেন, মাঠে ময়দানে লড়াই করছেন। তবে কেন এই সিট নিয়ে, আসন নিয়ে এত ভেদাভেদ আছে? আমি সবার ক্ষেত্রেই বলছি, খালি একটা পার্টিকুলার কোনো দলের ব্যাপারে বলছি না, এটা সমস্ত দলেরই মধ্যে দেখতে পাচ্ছি। যে হেরে গেছে, ষড়যন্ত্র হয়েছে তার বিরুদ্ধে, তারই দল করেছে, এটা বারবার একটা দেখতে পাচ্ছি। এটা একটা অদ্ভুত পরিস্থিতি, সাধারণ মানুষের কাছে না একটা অদ্ভুত পরিস্থিতি। যে হেরে গেছে সেই বলছে আমার দল আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। কি তৃণমূল কি বিজেপি? আরে তৃণমূল বিজেপির তো কোনো তফাতই নেই আসলে, একই দল। এই আজকে তৃণমূলে আছে, কালকে বিজেপিতে যাবে, আর বিজেপিতে আছে, কালকে তৃণমূলে আসবে। এটা আমাদের বুঝতে বোধহয় খুব একটা অসুবিধা হচ্ছে না যে দুটো দল আসলে একই আছে, এই একই ব্যাপার। যাকেই ভোট মানে দিন, যেই জিতুক, তারা একইভাবে সমৃদ্ধ এবং জোটবদ্ধই আছে, সেটাই আমাদের মনে হচ্ছে। আর আজকে যে রাজনৈতিক পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে, সাধারণ মানুষের মূল্য বোধহয় একদমই নেই, একদমই নেই। সাধারণ মানুষ নিজেরাই বুঝতে পারছে না কি করলে ভালো হবে, কি করা উচিত, সেই দিকে তাদের রাজনৈতিক যে নেতারা নিয়েই যেতে পারছেন না। আর যারা যারা নিয়ে যেতে চেয়েছেন সেই দিকে বেশি লোক আসেনি। তার মানে মানুষের সংখ্যাগুলো অনেকটাই চলে গেছে ওই নিজ স্বার্থের নিজ স্বার্থের লোক সংখ্যা বেড়ে গেছে হয়তো, নয়তো এরকম হওয়ার কথা না। কিন্তু সারা দেশের কথা চিন্তা করলে অবশ্যই বোঝা গেছে যে যেভাবে সরকার, কেন্দ্রীয় সরকার চলছে, সেটা যে ঠিক চলছে না, সেটা অন্ততপক্ষে একটা আঘাত এসছে। বিজেপি সরকার, বিজেপি দল খুব ভালোভাবে বুঝতে পেরেছে যেটা তারা চালাচ্ছে সেটা এক ধরনের স্বৈরতন্ত্র, সেটা মানুষ সহ্য করছে না, সেটা সামনে এসছে। কিন্তু এটাও ঠিক যে সামনে 26-এর নির্বাচনে এরই প্রভাব পড়বে, এরই প্রভাব পড়বে নির্বাচনে। যদি বিরোধী দলগুলো শক্তিশালী থাকে, বিরোধী দলের জোট ঠিক থাকে, তবেই একমাত্র লড়াই হবে। এইসব হারিয়ে যাওয়া নেতা হলে হবে না। নওশাদ সিদ্দিকীকে এগিয়ে আসতে হবে। অভিজিৎ গাঙ্গুলি যে কথা বলে রাজনীতিতে গেছেন, সেইটার মান তো অন্তত পক্ষে রাখতে হবে, সেই কথার মান তো রাখা উচিত। কারণ কি করতে তিনি রাজনীতিতে গেছেন? কিছু ভালো করবেন বলে, দুর্নীতির বিরুদ্ধে গেছেন, সাধারণ মানুষের উপকার করবেন, সেইটা কোথায়? সেটা আমরা তো মুখে শুনতেই পাচ্ছি না তার গলা থেকে যে অন্ততপক্ষে এগিয়ে এসে বলবেন। আমরা তো আশা করব, নিশ্চয়ই করব অভিজিৎ গাঙ্গুলির মতন লোককে। তখন বিশ্বাস করেছি, এখনো বিশ্বাস করেই এটা আশা করছি। নওশাদ সিদ্দিকী তিনি যে কথা বলছেন বিশ্বাস রাখছি, আগামী দিনও তিনি এই দিকেই থাকবেন। কিন্তু লোকের বিশ্বাসটা অর্জন করার খুব দরকার আছে। যেভাবে তিনি তার সিদ্ধান্ত নিয়েছেন তাতে অনেক মানুষই কিন্তু বিশ্বাস হারিয়েছেন। এটা তিনি হয়তো দূর থেকে বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমরা বুঝতে পারছি কিছুটা হলেও বিশ্বাস হারিয়েছেন। সেই বিশ্বাস আবার উদ্ধার করতে হবে, তাকে আবারও এগিয়ে এসে উদ্ধার করতে হবে। সরে গেলে চলবে না, রাজনীতি থেকে চলে গেলে চলবে না। তাকে যদি সত্যি সমাজের ব্যবস্থা, সমাজের ভালো করবার হয়, তারা অবশ্যই এগিয়ে আসবে। আমরাও তাদের পাশেই থাকব। যারাই ভালো করতে আসবে, যারাই সাধারণ মানুষের পাশে থাকবে, তা অবশ্যই আমরা তাদের পাশে থাকব। আগামী দিন সেটাই দেখতে থাকুন যে কি হয়, রাজনীতির পরিস্থিতিটা কোথায় দাঁড়ায়। কিন্তু তাকে এত কলুষিত করতে দিলে হবে না। এটা আমাদের সাধারণ মানুষের জাগরণের দরকার আছে। এগিয়ে চলতে তাদের সাহায্য করতে হবে। যে হয়তো হতে পারে তারা একটা রাজনীতির নেতা, তার মানে এই নয় যে সে সব কিছু জানে, সব কিছু বোঝে, সেটা ভাবলে চলবে না। আমাদেরও এগিয়ে এসে তাদেরকে অন্ততপক্ষে কিছু মতামত দিয়ে সাহায্য করা দরকার। অতএব আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।